কই তুই রেডি?
হুম।
চল। বসে বসে মোবাইল দেখছে না। ব্যাগটা কে নেবে? ব্যাগটা নে,
বাবা,
ধর। চেন আটকা ব্যাগে।
জলের বোতল দিয়ে দাও।
জলের বোতল, জল নেই ওপরে, নিচ থেকে নিয়ে যা। চলো চলো, জুতো পরতে হবে, তাড়াতাড়ি চলো চলো। আমাদের আয়ুষবাবু রেডি হয়ে গেছে, এখন যাবে স্কুলে। তারা আসতে যা।
জলের বোতলটা নিয়ে আসো।
ও টিফিন বক্স আর জলের বোতলটা নে।
যাও।
সত্যি দেখি কই গেল দেখো।
জল খেতে তাই না? জল খেতে না, জল খাবে না, বাথরুমে গেছে।
ও জল বাথরুম করতেই যাবে এখন।
বাথরুমে জল খাওয়া হয়ে যায়, বাথরুমে গেছে। জল
আয়।
তারা আবার জল খেতে গেছে, বাথরুম করেছে।
হ্যাঁ
আর গলা শুকাবে না, বোতল তো জল আছে।
জানি। সরো।
আসো তাড়াহুড়ো।
তাড়াহুড়ো মানে?
আসলাম।
টাটা।
Tata tata.
দেখি গাছ জল দিয়েছিলে? আমি তো আজ জল দেওয়া হয়নি।
কি বলছে
গাছ দেখছি
ঈশান? কিছু বলছে? দেখো
না, চলে গেছে। এই যে এখানে একটা পেঁপে গাছ বসিয়েছিলাম, সেই যে পেঁপে গাছটা ছাদে হয়েছিল সেটা এনে এখানে বসেছি।
কার গরম।
জানি না বাঁচবে নাকি। এখানে রোদ পায় না তো, এই রোদে হবে?
আর গোড়ায় পড়লেই হবে, বেশি যেতে হবে না, ওইটা তাপেই হয়ে যাবে।
এতেই হবে। ধরেছে নাকি? ধরেনি।
11টা বাজে, ওই 12টা বাজে একটা ওই যে তোমার যে ছাওয়াটা ওই যে ওদিকে পড়েছে, একটু রোদ পড়েছে, ওই যে রোদটা পড়েছে ওপাশে, ওই রোদটাই ওর গায়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বলছি ধরেছে না ধরেনি?
হ্যাঁ না না
ধরেছে, এখনো ধরেনি। পাতা দেখলে বোঝা যাবে না, আর এক সপ্তাহ লাগবে।
না, 3-4 দিন গেলে ভালো বোঝা যাবে। তবে একসাথে যাবে কেন, ওই এখনো বোঝা যাবে না।
কেন?
এখন শীতকাল না, পাতা ঝরেও যেতে পারে।
ও দেরি আছে, এক সপ্তাহ না গেলে বোঝা যায়, তাই না?
মনে হয় তো বাঁচবে।
হ্যাঁ,
অত যত্নের গাছ বেঁচে যা,
কত যত্ন।
দুবেলা যত্ন করছে, যেই পেঁপে দিবি আর যত্ন করবে না।
এখন ছোটবেলায় যত্ন, বড় হলে তার লাগে না, লাগে এখন ছোটবেলায় ওর করতে হবে যত্ন। চলো, দাঁড়িয়ে থাকবে?
না না, দেখছি দেখি ব্যাগ নিয়ে কোথায় যায় তাই দেখছি।
পূজা হয়ে গেছে না? পূজা হয়ে গেছে,
হ্যাঁ, আজ পুজো সেরে নিয়েছি, বড্ড দেরি হয়ে যাচ্ছে।
বেশ করে। আর একটু বাদেই দেখবে সন্ধে হয়ে যাবে। যাই চল।
তোমার রান্না হয়নি?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, কাজ আছে না আর?
হুম। এই বয়সে আর
জ্যান্ত মাছের ঝোল।
কই কি মাছ হচ্ছে তোমাদের?
হ্যাঁ, শোল মাছ ভাজা।
শোল মাছ?
হ্যাঁ, জ্যান্ত শোল, শোল আর মূলো,
বাবা, আর কি?
শোল মূলো আর ওদিকে ফুলকপি।
তুমি কবে রান্না শিখলে গো?
এই
বাবা, বউটা দেখো দাঁড়িয়ে আছে, তোমাকে দিয়ে এত খাটাচ্ছে, এরকম চোখে দেখা যায়?
না, হ্যাঁ
হ্যাঁ,
যেই উঠে পালাবে সেই খুন্তির বাড়ি মারবো। উঠে গেলে খুন্তি নিয়ে দাঁড়িয়ে আছি, উঠে গেলেই খুন্তির বাড়ি হবে।
ওই জন্য খুন্তি নিয়ে দাঁড়িয়ে আছো। বাবা দেখো কি অবস্থা তোমার।
আর ও কোথায় পা দুটো তুলে দিয়েছে দেখো,
হ্যাঁ,
কে?
ওই যে ওই ছাদে দেখো, ওই ছাদে রাহুল
ও বাবা, ও রোদ খাচ্ছে,
ও দুটো পা তুলে দেখছে যে কি করছে।
মাংস করেনি, কিপটে হয়ে গেছে, পয়সা বাঁচাচ্ছে।
মাংসের পয়সা নেই, মাংসের পয়সা নেই।
মাংসের পয়সা নেই।
না, পয়সা নেই, পয়সার গাছ লাগাও, কুমড়ো গাছ না লাগিয়ে।
তোমার বাবুটা জিজ্ঞাসা করো কি কি রান্না হচ্ছে, রান্নার মেনুটা কি।
হ্যাঁ, ও বাবুদা কি রান্না হচ্ছে বলবে তো?
হ্যাঁ, ও তো জ্যান্ত কাটাপোনা ঝোল ফুলকপি দিয়ে, পালং শাকের বড়ি দিয়ে পালং শাক, আর উচ্ছে ভাজা, চাটনি, চাটনি ফ্রিজে রাখা আছে,
হ্যাঁ, চাটনি আর পাঁপড় কোথায়?
পাঁপড় নিচে ভেজে নেবো।
ও, এখানে ভাজো, সব দেখাই। নিচে ভাজলে হবে না।
মাছটা দেখতে পাচ্ছ? মাছটা, মাছটা দেখো,
আমি তো রোদে কিছু দেখতে পাচ্ছি না, আনতাবড়ি ধরে আছি। হ্যাঁ, দেখা যাচ্ছে, তোমাদের দেখাবো পরে,
হ্যাঁ।
ছাড়বে, ছাড়বে তখন দেখতে পাবে।
ছাড়বো, দেখতে পাবে।
তা করো, রান্না করো, আমি গাছ বসাই।
তুমি তোমার রান্না হয়ে গেছে।
কি গাছ বসাবে?
ওই ধনে গাছ দেবো।
হ্যাঁ,
ধনে ধনে
গাছ নিয়ে এসছো কিনে?
ধনে দানা গাছ কোথায় পাবো?
মাটি
মাটি এই তো এখানেই আছে।
এটা উঠে দাও।
কি গাছ লাগাবে? যা গাছ লাগাবে তোমার ইয়ে করতে হবে, ওষুধপালা না দিলে হয় না, তাই না?
হ্যাঁ,
ট্রিটমেন্ট করতে হবে। তুমি একটা বাচ্চা মানুষ করার, আমার মা বলে বাচ্চা মানুষ করার গাছ মানুষ কর।
ট্রিটমেন্ট না করলে হয় না।
মাছ ভাজা হচ্ছে, এরপরে মশলা কষা হবে।
মশলা হয়ে গেছে?
হ্যাঁ,
না, ফুলকপি ভাজা হবে।
ফুলকপি ভাজা হবে, বড়ি ভাজবো, উচ্ছে ভাজবো, কলা ভাজবো, শুক্তো করবো, পালং শাকের ডালনা হবে বড়ি দিয়ে।
ভালো, আমার আজ ভালোই খাওয়া।
খাওয়া আর খাওয়া, এই খেয়ে খেয়ে পেটের অবস্থা খারাপ।
সত্যি কথা,
আর শীতের সময় বেশি হয়।
বেশি হয়। লেপ চাপা দিয়ে শুয়ে থাকবে।
সব চাপা দিয়ে শোও আর সব গরম।
বাবা, ড্রাগন গাছের এই দেখো কাঁটা এই দেয়ালের গায়ে উঠে গেছে।
আর আমার পায়ে ফুটে গেছিল,
আরে ওর পায়ে ফুটেছে ড্রাগনের এটা।
তো ফেলে দাওনি?
সে মা কি করেছে, কুমড়ো গাছের ডোকার মধ্যে পুঁতে দিই।
কই?
ওই যে এইখানে নিচে, নিচে কুমড়ো গাছের ডোকা তো ওই গেটের কাছে।
ও ওইটা পুঁতে এইখানে ছিল না?
হ্যাঁ
এখানে ছিল তো ছাদে, সেটা পুঁতে দিয়েছে।
হ্যাঁ, ওই নিচে গিয়ে পুঁতে দিই। হ্যাঁ,
জল টল দেবে,
জল দিয়ে কি হবে?
জল সবজির খোলা মোলা সব দেবে
আমাদের এখানে মাটিতে জলের অভাব, গড়িয়ায় একটুখানি খোলো না জল।
জল। হ্যাঁ, আমরা তো হাঁড়ি ভাসছি ওপরে, ওপরে জল নিচে জল, আমরা মাঝখানে ভাসছি।
হ্যাঁ, কোন দিন হাঁড়িটা উল্টে
হাঁড়িটাও জল ঢুকে গিয়ে উল্টে গেলে হয়ে গেল।
হাঁড়ি ভর্তি হয়ে যাবে, খবর শেষ হয়ে যাবে।
তোমাদের লাউ পাতাগুলো কচি কচি দেখে খেতে পারো তো।
ওটা লাউ গাছ নাকি?
কোথায় লাউ?
লাউ না, কুমড়ো পাতা খায় না, খায় না, না
না,
আমরা আমরা কুমড়ো পাতা খাই না,
লাউ পাতা খায়।
লাউ পাতা খাই।
কি বলি,
তারা তেলটাকে একটু চিপে নাও, অনেক তেল বেরাচ্ছে। নাও।
বাবুদা তো রান্নাই শিখে গেল, বৌদি না থাকলে বাবুদা করে খেতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এসে দেখবো মুড়ি খেয়ে শুয়ে থাকবে, তখন আর রান্না করবে না।
কিচ্ছু করবে না।
আমরা না থাকলে তখন আর রান্না করবে না। ওই থাক, দুটোই থাক, এক কাড়ি দেবে না, এক কাড়ি দিলেই জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তেল বেশি দিয়ে রান্না করলে টেস্ট হবে তো।
তেল খেয়ে খেয়ে তো পেটটা তেলের মতন হয়ে যাবে।
ওর তো এইসব কোনো অসুবিধা নেই।
ও রোগা তো কিছুই হয় না।
তাছাড়া গ্যাস অম্বলও ওর হয় না। আমার চিরকালের রোগ নিয়ে আমি
তোমার খাওয়া উচিত না, তুমি ওই সিদ্ধ ভাত খাও।
বেঁচে বেঁচে খাই,
তেল মশলাটাই তো ক্ষতি।
তেল মশলাটা খুব করছে, আমার মনে হয় এইসব না খেয়ে আমি শুধু সিদ্ধই খাই।
হ্যাঁ,
এ নিয়ে আসবো, টক দই আনবো, টক দই
শশা দিয়ে খেয়ে নেবে।
শসা দিয়ে খেয়ে নেবো। আর সপ্তাহে একদিন ভাত খেলে ভালো হয়, এই রোজ ভাত খেলে
রোজ ভাত খেলে পেটটা হাঁড়ির মতন হবে,
পেট ভারী হবে। তুমি রোজ ভাত খেলে সবই ভারী হয়ে যাবে।
সবই হাঁড়ি হয়ে যাবে,
হুম।
আর ভাতে কিছু নেই।
সমীর কোথায়? কি ধনে পাতা
ধনে গাছ আহ লাগাবো,
হয়ে গেছে? দাও না, দুটো দাও না ছিঁড়ে পাতা।
হয়নি বলছি, বাবা বলছি মাটি ফেলে দেবো
ও বাবা, সে কবে হবে তারপর দেবে?
কবে, এক মাস পরে। হ্যাঁ
তখন তখন দেবে।
হ্যাঁ হ্যাঁ। চলো এখন আমি মাটি, এই যে আমাদের দেখো এখানে আমি এই বালতির মধ্যে টবের এই বালতির মধ্যে পেঁপে গাছ দিয়েছি, এই ছোট ছোট জায়গায় পেঁপে গাছ দিয়েছি, এই পেঁপের চারা দিয়েছি, সরি পেঁপের চারা দিয়েছি। এই ড্রাগন গাছ, এগুলো আমি এখন ঘাস জমে গেছে প্রচুর, এই দেখো ঘাস হয়েছে কত বড় বড়, এটা টবের মধ্যে ছিল, আমি টেনেছি উঠে গেছে। এইগুলো একটু ছাড়াবো, ছাড়িয়ে টুলটা নিয়ে আসি, বসা যাবে না। ছাড়াবো, ছাড়িয়ে ধনে গাছ বসাবো। চলো ছাড়াই, ঘাস জমে ভরে গেছে। দেখো ভেঙে গেল, এবার এটাকে চালবো। আমার এখানে মাটি পরিষ্কার করে এই টবের মধ্যে ধনে গাছ লাগানো হয়ে গেছে, আর এগুলো সব এখানে রোদে দিয়ে দিয়েছি। আর এই ড্রাগন গাছগুলো একটু জলও দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো একটা নতুন ড্রাগন গাছ আমি বসিয়েছি মাটি রেডি করে। চলো এখন নিচে যাব, অনেক বেলা হয়ে গেল, স্নান হয়নি এখনো আমার।
আমরা এখন রাত্রে ডিনার করতে বসে গেছি।
আয়ুষ খাচ্ছে ভাত, ডিম ভাত, আমি খাচ্ছি স্প্রিং রোল, কারণ সন্ধ্যাবেলা ও স্প্রিং রোল করেছিলাম, সন্ধ্যাবেলা স্প্রিং রোল করেছিলাম, ওরা সবাই খেয়েছে, আমি খাইনি, তাই এটা আমি এখন রাতে খাবো। সুন্দর হয়েছে মনে হয়।
যে আমি কি এরকম এরকম করবো, আমি মনে খাচ্ছি না।
দারুণ হয়েছে এটা, তোমরাও বাড়িতে বানিয়ে খেও, আশা করি ভালো লাগবে। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগছে। আর ও খেয়েছিল সন্ধ্যেবেলা, তোর কেমন লেগেছে?
হেভি।
ওরও ভালো লেগেছে। এটা আমরা মাঝে মধ্যে বানাই। এটা
ও মাঝে মধ্যে না, প্রত্যেক সপ্তাহে মাংস যেদিন হয় তারপরের দিনই আমরা বানাই।
যখন করে মাংস আনা হয় তখন করে বানাই।
ওই মাংস যেইটুকুই বললাম মাংস সেখানে সেইটুকুই আমরা বানাই।
এটা কিন্তু বোনলেস মাংস দিয়ে বানানো।
আলুও না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
Tata, good night.
চলো, গুড নাইট।